Breaking news, breaking news, breaking news. কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা বিএসসির এইচএসসি বিএমটি শাখার শিক্ষার্থী রয়েছে বা ডিপ্লোমা ইন কমার্সের শাখা রয়েছে, তো তোমাদের কারিগরি বোর্ডের স্থগিত পরীক্ষার রুটিনটি আজকে প্রকাশিত হয়ে গেছে। এর আগে তোমাদের কিন্তু পরীক্ষা স্থগিত হয়েছিল 10 তারিখের পরীক্ষা এবং এর পরপরই হচ্ছে 17 তারিখের পরীক্ষা, দুই দিনের পরীক্ষা স্থগিত হয়, ঠিক আছে। সো সেখানে তোমাদের দেখো সংশোধিত যে রুটিনটা দেওয়া রয়েছে, এটা হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আসলে আমরা এই রুটিনটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। যেটা এতদিন তোমরা Razu Academy র ভিডিও দেখতেছো, সেই ধারাবাহিকতা আমরা কিন্তু তোমাদের জন্য এটা নিয়ে কাজ করতেছি। সো আমি ফেসবুকে পোস্ট করলাম, অনেকে আসলে সঠিক রুটিনটা জানতে চাচ্ছ, তাই আমি ভাবলাম তোমাদেরকে নিয়ে আরেকটা নতুন ভিডিও পোস্ট করি, ঠিক আছে। তো সংশোধিত যে সময়সূচি দেওয়া হয়েছে, এখানে দ্বাদশ শ্রেণীর হচ্ছে যে পরীক্ষা রয়েছে সেটা 17 তারিখের পরীক্ষাটা নেওয়া হবে গোপালগঞ্জ জেলার হচ্ছে সোমবার, শুধুমাত্র গোপালগঞ্জ জেলায় নেওয়া হবে কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেমের। আর অফিস ম্যানেজমেন্ট পরীক্ষাটা হচ্ছে 30/7, অর্থাৎ তোমাদের যে পরীক্ষাটা শেষ হবে লিখিত পরীক্ষা 27 তারিখে শেষ হওয়ার কথা ছিল, ঠিক আছে, একাদশ দ্বাদশ শ্রেণীর সেই পরীক্ষাটা গিয়ে তোমাদের নেওয়া হচ্ছে কবে, সংশোধিত সময়সূচি অনুযায়ী 30/7 বুধবারে তোমাদের অফিস ম্যানেজমেন্ট এবং অর্থনীতি বাণিজ্য ভূগোল পরীক্ষা বৃহস্পতিবারে কিন্তু তোমাদের নেওয়া হবে, ঠিক। এছাড়াও অন্য গ্রুপেরগুলো আমরা যদি দেখার চেষ্টা করি, এটা হচ্ছে ভোকেশনালে যারা রয়েছে তাদের পরীক্ষাটা হচ্ছে 28 তারিখে এবং 30 তারিখে একই দিনই নেওয়া হয়েছে সবারই পরীক্ষা। এরপর এটা ডিপ্লোমা ইন কমার্সেরও সেম ওয়েতে কিন্তু নেওয়া হয়েছে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যারা উত্তর সহ সাজেশন নিতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেড সাজেশনগুলো উত্তর সহকারে পারচেস করে নাও।